ও ভাই, ও ভাই, ও ভাই, big win, big win, big win পেয়ে গেছি আমরা, বিগ উইন 511। ও মাই গড। ওকে, দেখা যাক আমরা এখানে উইন হইতে পারি কিনা, বিগ উইন। ও এটার ভিতর মনে হয় আমার ভাগ্য খারাপ। দেখছো হাফ করে আটকে যাচ্ছে, মানে ফুল খাচ্ছে না, একটু একটু করে আটকাচ্ছে, মানে কি এ আমার সাথে স্কাম করতেছো নাকি? হয়ে যাবে, হয়ে যাবে গাইস, হয়ে যাবে, হয়ে যাবে, আমরা জিতবো গাইস, আমরা বড় দান জিতবো, ছোট দান না, বুঝছো ভাই? তোমরা কি চাচ্ছ? দেখছো পেয়ে গেছি। এমন একটা পামো যে ফোন মন সব ভাঙ্গে যাবে দেখবা। 10 গুণ পেয়েছিলাম, বাট কাজ করলো না। আমার কাছে লাকি দান নাই, দেখি আমার কাছ থেকে কত নিতে পারে এরা। এক কানও দিছে, 1000ও পাচ্ছি না।
ও মাই গড, আমরা বারবার বিগ উইন পেয়ে যাচ্ছি, ধামাকা অফার। ও মাই গড ভাই, পুরাই আগুন লাগাই দিচ্ছি গাইস। ও ভাই, ও ভাই, আবার আবার আবার, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কত কত হয় ভাই। 100-র সাথে 150, তার মানে মোট 250 পেয়ে গেলাম আমরা আবারও। ভাই guys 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 guys, big win, big win, big win, আবারও চাই বিগ উইন। আমরা আবারও বিগ উইন চাচ্ছি, আবারও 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 একটা বিগ উইন হলে পুরো আগুন লাগাই দিব সব। ও ভাই, ও ভাই, ও ভাই, big win, big win, big win পেয়ে গেছি আমরা, বিগ উইন 511। ও মাই গড।